হাই, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। আর সত্যি কথা বলতে কি জানো তো, এই এত সংসারের চাপ, কাজের চাপ, এই কারণে নিজেদেরকে একটুও সময় দেওয়া যায় না, মানে সময় দেওয়াই হচ্ছে না। এই আমি ছেলেকে নিয়ে ব্যস্ত, বর কাজ নিয়ে ব্যস্ত, যা হয় বুঝতেই পারছো। তো আজকে ঠিক করেছিলাম, আজকে না মানে সেদিন ঠিক করেছিলাম যে দুজন দুজনকে সময় দেবো, তাই জন্য আমাদের যে হালিশহরে যে ক্যাফেটা, এখানে চলে গেছিলাম। আমি সরি বলছি, প্রথমে ক্যাফের নামটা আমি ভুলে গেছি। এখানে আমি ফার্স্ট টাইম গেছিলাম, বিশ্বাস করো ভীষণ ভীষণ সুন্দর ছিল জায়গাটা, একদম নিস্তব্ধ, আর ভেতরটা এত সুন্দর সাজানো, আর একদম রোডের উপরে। যারা হালিশহরে থাকো তারা জেনেই থাকবে এই ক্যাফেটা কোথায়। আর কারা কারা গেছো এই ক্যাফেটাতে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না। হ্যাঁ, তো এখানে আমি ক্যাফেতে গিয়েছিলাম, আর যেতে যেতেই না প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর পাশেই তো গঙ্গা ছিল, তো বড় মশাইকে বললাম চলো একটু ক্যাফে থেকে, ওই বললো আর কি যে চলো ক্যাফে থেকে একটু চা টা খেয়ে আসি, দেন আমরা গঙ্গার পাড়ে একটু বসে সময় কাটাবো, ঠিক আছে। তো ওর ওর কথা মতোই কাজ হলো। তো অর্ডার করলাম ফ্রেঞ্চ ফ্রাই, আর কি বলে ও বললো লিকার চা খাবে, সরি লিকার চা না লেমন টি খাবে, আর আমি ট্রাই করলাম হচ্ছে দুধ চা। তো দুধ চাটা ভীষণ ভালো ছিল, লেমন ট্রাইটাও সরি লেমন টিটাও ভালো ছিল, বাট ফ্রেঞ্চ ফ্রাই যেটা সেটা টেস্টটা বলবো ভালোই ছিল, বাট যে ফ্রেঞ্চ ফ্রাইটা অ্যাকচুয়াল যেরকম হয় না দেখতে লম্বা লম্বা টাইপের, সেরকম ওরা করতে পারেনি, বাট টেস্ট ভালো ছিল। আমি অন্যান্য ক্যাফেতেও যে ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছিলাম সেটা অন্যরকম দেখতে ছিল, বাট দেখা দিয়ে কী হবে, টেস্টটাই তো আসল, তাই না? ভীষণ ভালো লাগছিলো। আর এখানে গান চলছিল, যার জন্য আমি আমাকে ভয়েসটা দিতে হচ্ছে। বেশ ভালোই লাগছিলো, তোমরাও যেতে পারো। আর সবথেকে ভালো লাগবে যারা কাপেলটা, তাদের জন্য বেস্ট বেস্ট জায়গা, দারুণ দারুণ জায়গা, ভীষণ ভালো কেটেছিলো। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই।